প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করব বর্তমান বাজার দরে রড সিমেন্টের দাম কেমন কমছে। তো প্রিয় দর্শক, রডের দাম কিন্তু অনেকটাই কমছে। আপনারা যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। দর্শক বন্ধুরা, চলুন আমরা প্রথমেই রডের দামগুলো জেনে নেব, পর্যায়ক্রমে সিমেন্টের দামগুলোও জেনে নেব। আমাদের তালিকায় প্রথমেই আছে মেট্রো স্টিল, যার দাম আছে আশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. S C R M steel উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. K S M L steel আশি হাজার টাকা প্রতি টন। বাইজিদ স্টিল একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। ভিএসএল স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. J S R M steel উনআশি হাজার টাকা প্রতি টন। রহিম স্টিল আশি হাজার টাকা প্রতি ton. H R R M steel উনআশি হাজার টাকা প্রতি ton. B S R M steel পঁচাশি হাজার টাকা প্রতি টন। সুমা স্টিলটি বিক্রি হচ্ছে আশি হাজার টাকা প্রতি ton. Z S R M steel উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। আনোয়ার ইস্পাত স্টিল বর্তমান বিক্রি হচ্ছে একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসআই স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। পিএইচপি স্টিলটি বিক্রি হচ্ছে একাশি হাজার টাকা প্রতি টন। জিপিএইচ স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. বিএসআরএম স্টিল উনআশি হাজার টাকা প্রতি ton. K S R M steel তিরাশি হাজার টাকা প্রতি ton. C S R M steel আশি হাজার টাকা প্রতি টন এবং সবশেষে আছে aks স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এবার চলুন সিমেন্টের দামটা কেমন ছিল জেনে আসি। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে আমান সিমেন্ট, যার বর্তমান দাম আছে হলো পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। শাহ সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো দশ টাকা। স্ক্যান সিমেন্ট পাঁচশো ষাট টাকা। বেঙ্গল সিমেন্ট পাঁচশো টাকা। আকিজ সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা। রবি সিমেন্ট পাঁচশো দশ টাকা। মিড সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। ফ্রেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা। অ্যাঙ্কর সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। হোলসিম সিমেন্টে বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা। এনসি সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। সুপ্রিম সিমেন্ট পাঁচশো দশ টাকা। রয়্যাল সিমেন্ট পাঁচশো দশ টাকা। সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। ক্রাউন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা। গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা। সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। ইস্টার্ন সিমেন্ট পাঁচশো দশ টাকা এবং সবশেষে আছে জাপান বাংলা সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তায় বিক্রি হচ্ছে খুচরা বাজারগুলোতে। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের খুচরা দাম। তবে এই দামটি সারা বাংলাদেশের বিভিন্ন স্থান ভেদে কিছুটা কম অথবা বেশি হতে পারে, কারণ এটার উপরে সরকারি ভ্যাট, ট্যাক্স এবং এলাকাভিত্তিক পরিবহন খরচ যুক্ত করতে হয়।